ফেস দ্য পিপল, আমি ফেস দ্য পিপলকে চিনি অনলাইনে, থ্রু অনলাইন। এইটা আমার কাছে মনে হয় যে পৃথিবীতে এটাও সম্ভব বাংলাদেশে এই সময় এসে। এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে সাইফুর রহমান সাগর ভাইয়ের এই পদচারণা বাংলাদেশে নতুন করে। বিশেষ করে করোনার সময়টাতে বোধহয় আপনি প্রথম শুরু করেন এটা, তাই না? যখন মানুষ ঘর ঘরে বন্দি হয়, এই বাংলাদেশে যে বিকল্প উপায়ে মানুষের কাছে পৌঁছানোর যে বিকল্প মাধ্যম সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে, সেটা একটা পথ দেখিয়েছেন।
বাংলাদেশেই প্রথম। এক্স্যাক্টলি,
এরপরে অনেকেই শুরু করেছেন আপনাকে আপনার দেখা দেখি, কিন্তু বাংলাদেশে পায়োনিয়ার বলতে হবে সাইফুর রহমান সাগরকে।
রাইট রাইট।
তো সাগর ভাইয়ের এই যে যে উদ্যোগ, সেখানে বসা, আমি যদি বলি ইউরোপে বা সরি আমেরিকাতে কিংবা কানাডাতে, সেইখানে বসে ধরেন নিজের জীবনযাপন রুটি রুজি, তার বাইরে এসে তিনি চিন্তা করেছেন যে আমি যে সাংবাদিকতার মানুষ, সেহেতু মানুষের জন্য আমার কাজ করতে হবে এবং এই মিডিয়াকে, এই মিডিয়ার পেছনে আমার সময় দিতে হবে, মানুষের পেছনেই সময় দিতে হবে। এবং উনি যে এর পেছনে লেগেছিলেন, সেখান থেকে নিশ্চয়ই পয়সা আসে না, সেখান থেকে নিশ্চয়ই বেঁচে থাকার রসদ আসে না।
তখন জানতামও না যে এখান থেকে টাকা ইনকাম হয়,
তখন জানতেনও না যে সেখান থেকে পয়সা পাওয়া যায়, সেটা তো পরে যুক্ত হয়েছে, তাই না?
পরে যুক্ত হয়েছে।
ফেসবুক, ইউটিউব যখন মনিটাইজেশন পলিসি চালু হয়,
আর আমাদের পয়সার উদ্দেশ্য তো আমরা চালু করিনি, আমাদের চার উদ্দেশ্যই ছিল দেশের মানুষের পাশে দাঁড়ানো।
রাইট, একদম একদম স্টিল তাই। ফেস দ্য পিপল এখন সত্যি সত্যি মানুষের এক ধরনের মিরর হয়ে গেছে মানুষের সামনে। উনি এমন এমন মানুষকে নিয়ে আসছেন যারা এই সময় সরকারে আছে, মানে প্রভাবটা দেখেন দারুণ। আমি নাম উল্লেখ করব না, কিন্তু এই প্রভাবটা আমরা নিজের চোখে দেখেছি। সো সাইফুর ভাইয়ের এই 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 শক্তি, সম্মোহনী শক্তি আছে আপনার, আপনার কমিউনিকেশনের এক ধরনের দারুণ এক ধরনের যোগ্যতা আছে, বিশেষ করে আপনার টিম, আপনি সেখানে বসে চালিয়েছেন, বাংলাদেশ এরা লিড দিয়েছে।
প্রভাবশালী সাংবাদিকরাও আসছে, সুতরাং পাওয়ার দেখেন। এক্স্যাক্টলি।
আর আপনি অফিসের কথা জিজ্ঞেস করলেন, আমি এত ছোট পরিসরে এত দারুণ অফিস আমি দেখিনি।
ও <laughs> thank you.
আর আর একটা হলো যে এখান থেকে যে ভিউটা দেখা যায় মেট্রো রেলের, আমার মনে হয় এই অফিসে কেউ যদি এসে, আমি মেট্রো রেলের রেলের এই ভিউটাও আমি কোনো সময় দেখিনি, কোনো অফিস থেকে আমি এটা দেখা যায় নাই। সো এখানে দারুণ একটা স্টুডিও করবেন যাতে মেট্রো রেলটা মাঝে মাঝে আসে এবং মানুষের ব্যস্ততা টের পাওয়া যায়।
হুম হুম
সো সাইফুর রহমান সাগর ভাই, তার টিম এবং এন্টায়ার এই ফেস দ্য পিপল পরিবারকে সবাইকে শুভেচ্ছা।
বাংলাদেশের উন্নতি দেখা যায়,
এবং নতুন জগতে আপনারা মেইন স্ট্রিম মিডিয়ায় চলে আসছেন এবং আপনাদের এই আশা অনেক বেশি সফল হোক, সবার জন্য অফুরন্ত শুভকামনা ইনশাআল্লাহ।
আরও প্রশস্ত হোক। আপনাকে অনেক ধন্যবাদ ফারাবি হাফিজ, আপনাকে ধন্যবাদ।
এবং আপনি পারবেন, আমার বিশ্বাস। আপনার টিমের সবাই সুন্দর, বাই the way, সবাই স্মার্ট এবং সবাই যে কালার ঠিক করে দিয়েছেন, এই যে একদম রিবন থেকে শুরু করে এই যে আপনার গেঞ্জির কালার পর্যন্ত সব দারুণ, দারুণ দারুণ,
এটা এটা কিন্তু অ্যাক্সিডেন্টালি আজকে এটা হয়েছে, বাট আমাদের কালার কম্বিনেশন ডেফিনেটলি আমাদের ওই আইডিয়া থেকে।
একদম একদম।
এবং thank you so much, thank you, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আপনারা এগিয়ে যান, শুভকামনা। G.